সাকিব আল হাসানকে নিয়ে তামিম ইকবালের বিশেষ স্বীকৃতি। বাংলাদেশ ক্রিকেটের দুই কিংবদন্তি তামিম ইকবাল ও সাকিব আল হাসান, যাদের নাম উচ্চারিত হয় দেশের ক্রিকেট ইতিহাসে। মাঠে দীর্ঘদিন একসঙ্গে খেলা, অনেক স্মরণীয় জয় ও অর্জনের সাক্ষী তারা। যদিও সময়ের সাথে তাদের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন শোনা গেছে, তবে এবার সাকিবকে নিয়ে প্রকাশ্যে দারুণ এক প্রশংসা করলেন তামিম ইকবাল। সম্প্রতি এক সাক্ষাৎকারে তামিম বলেন, বাংলাদেশের খেলাধুলার ইতিহাসে যদি একটা নাম আসে সেটা সাকিব আল হাসান, এটাতে আমার কোনো সন্দেহ নেই। এবং ক্রিকেটের দৃষ্টিকোণ থেকেও সে যা অর্জন করেছে সেটা অবিশ্বাস্য। তামিমের এই মন্তব্যে স্পষ্ট, মাঠের বাইরে ব্যক্তিগত মতপার্থক্য থাকলেও সাকিবের ক্রিকেটীয় শ্রেষ্ঠত্ব নিয়ে তার কোনো দ্বিধা নেই। একজন সতীর্থ হিসেবে নয়, বরং একজন ক্রীড়াবিদ হিসেবেই তিনি সাকিবকে দেখেন বাংলাদেশের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ নাম হিসেবে। সাকিব আল হাসান বাংলাদেশ জাতীয় দলের হয়ে তিন ফরম্যাটেই অসাধারণ পারফর্ম করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। আইসিসি র্যাঙ্কিংয়ে এক নম্বর অলরাউন্ডার হিসেবে বছরের পর বছর নিজের অবস্থান ধরে রাখা এবং বিশ্বমঞ্চে বাংলাদেশের প্রতিনিধিত্ব করার দিক থেকে তার অবদান অনন্য। তামিমের এমন স্বীকৃতি নিঃসন্দেহে প্রমাণ করে সাকিব শুধু একজন ক্রিকেটার নন, তিনি বাংলাদেশের ক্রীড়াঙ্গনের গর্ব।